বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সেফ এক্সিট রাজনৈতিক অস্থিরতা ও সংঘাত থেকে উত্তরণের জন্য অভিযুক্ত ব্যক্তি বা গোষ্ঠীকে আইনি জবাবদিহিতা এড়িয়ে নিরাপদে ক্ষমতা থেকে সরে যাওয়ার সুযোগ দেয়ার প্রক্রিয়া। এই ধারণাটি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে অন্তত তিনবার স্পষ্টভাবে ঘটেছে। সাম্প্রতিককালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের পর সেফ এক্সিট ইস্যু রাজনৈতিক ও সামরিক আলোচনার কেন্দ্রে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি একটি পদ্ধতি যেখানে অভিযুক্তরা আইনি জটিলতা এড়িয়ে নিরাপদে ক্ষমতা থেকে সরে যেতে পারেন। প্রথম সেফ এক্সিট ঘটনা ঘটেছিল ১৯৭৫ সালে, যখন জাতির পিতা শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের পর অভিযুক্ত সেনা সদস্যদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ থেকে বিরত থাকার জন্য ইনডেমনিটি বা অপরাধ থেকে মুক্তি অধ্যাদেশ জারি করা হয়। এই অধ্যাদেশ তাদের বিচার থেকে রক্ষা করে নিরাপদ প্রত্যাহারের পথ খুলে দেয়। দ্বিতীয় সেফ এক্সিটের প্রেক্ষাপট ছিল ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকারের সময়, যখন দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার রাজনীতিবিদদের বিরুদ্ধে আদালতে প্রক্রিয়া চালানো হয়নি এবং নির্বাচনের আগে দুই প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতারা নিজেদের নিরাপত্তার নিশ্চয়তার জন্য সেফ এক্সিট প্ল্যান নিয়ে আলোচনা করেন। এর ফলে ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। সর্বশেষ সেফ এক্সিট ঘটনা ২০২৪ সালের অগাস্টে ঘটে, যখন গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে দেশের বাইরে পাঠানো হয়। যদিও আন্দোলন ও গুলিবর্ষণের অভিযোগ ছিল, তবুও তাকে ক্ষমতা থেকে সরে যাওয়ার সুযোগ দেয়া হয়। একই সময়ে ২০০৮ সালে তারেক রহমানের দেশত্যাগকেও আংশিক সেফ এক্সিট হিসেবে বিবেচনা করা হয়। সেফ এক্সিট মূলত রাজনৈতিক সংঘাত ও বিশৃঙ্খলা এড়ানোর একটি কৌশল, যা দুই পক্ষকেই কিছুটা লাভবান করে। তবে এই প্রক্রিয়া ন্যায়বিচার ও জবাবদিহিতার প্রশ্নে নেতিবাচক প্রভাব ফেলে এবং দীর্ঘমেয়াদে বিচার ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সমস্যা সৃষ্টি করতে পারে।